রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে উনিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক। দুপুর একটা ছয় মিনিটে এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি উড্ডয়নের পরপরই উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। বিধ্বস্তের পরই এর এতে আগুন ধরে যায়। অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে উদ্ধার কাজে অংশ নেন সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। গুরুতর দগ্ধ সত্তর জনকে ভর্তি করা হয়েছে ঢাকা মেডিকেলের বার্ন ইনস্টিটিউটে। এদিকে বিমানের pilot flight pilot lieutenant Tauqir Islam Dhaka C M H এর আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। এদিকে বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় আগামীকাল রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। বিস্তারিত মনির হোসেন তপুর রিপোর্টে।
নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে বিমান বাহিনীর কুর্মিটোলা এ কে খন্দকার ঘাঁটি থেকে দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ যুদ্ধবিমান। উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনে বিধ্বস্ত হয় বিমানটি। সেখানে টিফিনের জন্য প্রস্তুতি নিচ্ছিল শিক্ষার্থীরা। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশে। বিকট শব্দ ও আগুনের গোলায় শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অভিভাবকরা ছুটে আসেন সন্তানদের খোঁজে। অনেকের হাত পা ও শরীরের বিভিন্ন অংশ দগ্ধ হয়েছে, অনেকের শ্বাসনালীতেও ধোঁয়ার প্রভাব পড়েছে। দুর্ঘটনার সময় মাইলস্টোন স্কুলের প্রথম থেকে সপ্তম শ্রেণীর ক্লাস চলছিল। হঠাৎ বিকট শব্দ ও বিস্ফোরণে ছাত্রছাত্রীরা দিশেহারা হয়ে পড়েন। অনেকে কান্নায় ভেঙে পড়েন, কেউ কেউ রুম ছেড়ে বেরিয়ে আসেন। প্রশিক্ষণ বিমানটিতে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। তবে তিনি বেঁচে আছেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ঘটনাস্থলে তাৎক্ষণিক উদ্ধার কার্যক্রম শুরু করে সেনাবাহিনী, নৌবাহিনী ও ফায়ার সার্ভিস। গুরুতর আহত চারজনকে হেলিকপ্টারে করে সিএমএইচ হাসপাতালে নেওয়া হয়। সেনাবাহিনীর গাড়িতে করে আহত অনেককে নেওয়া হয় আশপাশের হাসপাতালে।
জাতীয় প্লাস্টিক অ্যান্ড বার্ন ইনস্টিটিউট হাসপাতালে দগ্ধ সত্তর জনকে উদ্ধার করে আনা হয়েছে। একই সাথে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটেও চিকিৎসা নিচ্ছেন অনেকে। চিকিৎসাধীন শিক্ষার্থীদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের জন্য জরুরি ভিত্তিতে রক্তের প্রয়োজন। উত্তরা আধুনিক হাসপাতাল, কুয়েত মৈত্রী হাসপাতাল, লুবানা হাসপাতাল, M Mansur Ali medical college হাসপাতালেও চিকিৎসা নিচ্ছেন আহত বেশ কয়েকজন।
দর্শক,
আগুন নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। ঘটনাস্থলে উৎসুক মানুষের ভিড় সামাল দিতে হিমশিম খাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী।
থমকে যাচ্ছেন।
মনির হোসেন তপু, এটিএন বাংলা, ঢাকা।